কত সুন্দরী মদিনা না মিলে যাব জানি না হরি কত সুন্দর মদিনা কে মিলে যাহব জানি না হরি দয়া করো দয়ানল্লা দয়া করো দয়ানল্লা নাও শিব করো মদিনা ala ilah illallah la ilaha. Ah, la ilaha illallah ala ilah illallah illallah ala হ্যয় রে নাম যে না মা বাব কে ভৈলো না হেরি নাম আছে রোজা না বা বাবকে ভৈলো না হেরে চন্দনতে বা সে হইতে চলে চন্দনতে বাসে হৈতে তার বুড়ে কড়ুষাধ না

दीनीशी के मन कर बुर बुर देम कर बोल बड़े दयान तो माय ভালবাসি আল্লাহ না না আল্লাহ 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 না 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 ॾा अ ई पिथिवी बड़ो ई नीठो अो भलो भशा अवाल खे अबोगोम

মহাম্মে উড়ি জারে রাতের রে হওয়া জরি সোনার মদীনা উড়ি জারে বাংলা রে জরি শোনার মদীনা

Muhammad la ilaha illallah la ilaha illa ah, Allah ilaha, illallah, la ilaha. হই রে সুন্দরী সুন্দরী যাবো জানি না হে কত সুন্দর মদীনা কিমিনে মনে যাবো জানি না হ দা করয়া নয়া করয়ানসি বিকো মদিনা

अदा अदम नंग अदा अदम नंग अदा अन अद नंग अदा अ ई पृथिवी बड़ो ई नीठो न तो भलो भशा अवाल केरे अबोगोमी आशा

لا اله الا الله محمد رسول الله صلى الله পাকা আমার মুরু্বি বাবারা আমন্ত্রিত অতিথিবৃন্দ আমার যুবক ভাইয়েরা পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা বিশেষ করে আজকে মহাপ্র ঈদ মিলাদুলনী সাল উপলক্ষে কঙ্গাইশ পশ্চিম বাইতুল নূর জামে মসজিদ ও এলাকাবাসী ও যুব সমাজের উদ্যোগে পঞ্চমবার্ষিক ওয়াজার মাহফিলের আয়োজন করা হয়েছে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের জান্নাতের বাগান সাজিয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম মাহফিলের অবস্থা এমন একটি অবস্থা আপনাদের মাহফিলের যা দেখে আমার কাছে মনে হয় কেয়ামত একেবারে কাছে কেয়ামত খুবই সন্নিকটে এবং আমার রাসুলের যে হাদিস ইসলাম যখন পৃথিবীতে গরিব হয়ে যাবে তখন পৃথিবীতে ঘন ঘন যেই অসুখের নাম কোন দিন কোন দিন এই অসুখের নাম আপনার আমার পূর্বপুরুষরা কোনদিন শোনেও নাই এমন এমন রোগ এই

একটা প্যাকেট আজকে তাবারুক আমি দিতে দিব না দেখবো আজকে মাহফিল কমিটি কিভাবে তাবারুক একটা একটা প্যাকেট তাবারুক আমি আজকে দিতে দিব না আমি আপনাদেরকে আগে জানাই দিলাম আপনারা আলোচনা শুনতে আসছেন সবাই আমার চিনেন আপনারা আমি কি ওয়াজ করার লোক না ঢং করার লোক এটা আপনারা ভালো করে বুঝে শুনে আসছেন তাহলে মহাব্বত নিয়ে বসেন আমি আপনাদের কাছে আলোচনা করব আপনারা কথা না এই পুরো এরিয়াটা এখন আমার কারণ আমি আজকের মাহফিলের সিট গেস্ট মাহফিল কমিটি চাইলে আমার কথার বাইরে যেতে পারবে না এই মুহূর্তে এতদিন মাহফিল কমিটি যা বলেছে আমি শুনেছি শুনতে শুনতে আজকে এই পর্যন্ত চলে এসেছে আমি যেহেতু আমার আসনে বসেছি আমি যেহেতু আমার আসনে বসেছি এখন মাহফিল কমিটি আমার কথা চলতে হবে কথা বলেন ঠিক না বেঠি এই তোমরা ক্যামেরা দাঁড় করে সরে যাও সরে যাও ওপারে গিয়ে বসো দাঁড়ায় থাকা যাবে না তুমি প্রয়োজন আর একটা চেয়ার আনো তোমার মাইক ডিস্টার্ব করতেছে তুমি বুঝো নি এই তোমার মাইকটা ডিস্টার্ব করতেছে তুমি বুঝতেছো এই এলো বসা যাবে না ওই ওই যে ওগুলা গিয়ে বসে যাও এখানে বসো ওখান থেকে ক্যামেরা ক্যামেরাগুলোর দিকে খেয়াল রাখবা আপনাদের যে নাই জানে না। গাজী অনেক দূর দূরান্ত থেকে আসছে কিন্তু আপনাদের গ্রামের মানুষ এত হত বা এত পোড়া কপাল তারা তো নিজের আঙ্গিনা থেকে আসতে পারে নাই তাহলে আপনার এই এলাকার থেকে ওই ক্যামেরাম্যান গুলো অনেক দামি আপনি আপনাদের আমি ছোট করে কথা বলছি না ইয়াং যুবক তোমরা যারা তোমরা বোঝো আমি তোমাদেরকে ছোট করে কথা বলছি না তোমরা খেয়াল করো ওই ক্যামেরাম্যান গুলো আমি জানি ওরা কত দূর দূরান্ত থেকে আমার সাথে যোগাযোগ করে এখানে এসছে অথচ তোমার এলাকার মানুষগুলো কোথায় আজকে আমার কথা শোনো তোমরা যারা স্বেচ্ছাসেবক আছো আমি বললাম তোমাদের এলাকায় সুন্নি কোন এতিমখানা থাকতো তোমার গুলো এতিমখানায় পাঠাই দিবা সবগুলো তাবারো গেদিম খানায় পাঠাই দিবা এরা দুই বেলা তিন বেলা খেয়ে কোরআন তেলাওয়াত করবে এদের মতো বেনামাজিদেরকে খাওয়ায় কোনো লাভ নাই আপনারা জানেন কিনা জানি না আমি বর্তমানে অনেক মাহফিলে তাবারক এর চেয়ে সবাই যারা আলোচনা শুনবেন একবারে মাঝখানে চলে আসেন আমার সামনে আর কেউ আসা লাগবে না এই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনা শুনে আগামী কালকে থেকে আমল করবেন দ্যাটস এনাফ ফর ইউ এত ধ্যান এত ধ্যান हमने रख टेंशन करबा सिख करबा ডাকতে বছরের পর বছর যোগের পর যোগ চুল্লি দাড়িরই পাহাইছিলে আফরা করতে করতে আপনাদের কাছে আজকে আজকে আপনাদেরকে বাঁচানোর রাস্তা দেখাইতে তো আপনারা তো হতবাগা কপাল পরা সেন্সলেস আপনারা বাঁচতে চান না তো আমি কি করব আমার কিছু করার আছে ভাই আপনারা তো বাঁচতে চান না

আমি বিশ্বাস করি আপনারা ভালোবাসার মানুষ বলে আগে এতে গিয়েছে বসেছেন যদি ভালোবাসার মানুষ হতে না পারতেন তাহলে আপনারা অন্যদের মতো খাঁচায় বন্দী হয়ে যেতেন আপনি কি মনে করছেন এই দুনিয়ার ঘুমটাই চিরস্থায়ী ঘুম হ্যাঁ এই ঘুম যেই কোনো সময় বন্ধ হয়ে যাবে সত্যিকারের সত্যিকারের মুমিন যারা যারা চিরস্থায়ী ভাবে ঘুমানোর স্বপ্ন দেখে ক্ষণস্থায়ী জীবনের অল্প সময় ঘুমানোর স্বপ্ন দেখে আমি যে তারারে কইছি তোমরা না শুনলে বের হয়ে যাও এটা রাগ হইছে ঠিক হইছে না ঠিক হইছে আরে আরো জোরে কোন এদিকে তো ওইখানে শয়তানে খার করাইছে আর আপনাদেরকে আল্লাহর রহমতে বাগানে বসাইছে আপনারা বলেন কমফর্ট কি উঠাতে না এটাতে এটাতে এটা কমফোর্ট ফিল করা যায় তো বোঝেন না কেন আমার দিকে দেখেন আমি কি বলি শর্ত আছে আপনাদের কাছে শর্ত মেনে যদি পারেন থাকবেন না হয় চলে যাবেন কারণ প্রতি হাজারে নয় শত নিরানব্বই জন হবে জাহান্নামী আপনি টেনশন করে কোনো লাভ নাই

আপনারা যে মানুষ কম এটাকে আওয়াজেও বুঝাইবে তা আপনার ঠিক যে কইছেন মনে এক সপ্তাহ ভাত খান না খাইছে সাচার হাসির হাসিটা সুন্দর হইছে এভাবে হাসি খুশি ভাবে আলোচনা শুনবেন তখন ভালো লাগবে মানে মনটা ফ্রি থাকবে গোমরা মুখে থাকবেন না কখনোই গোমরা মুখী মানুষ শারীরিক মানসিক ভাবে প্রেসারে থাকে সব সময় এটা রাসূলের কথা হাসি খুশি মানুষের জীবন খুব সহজ হয় যে মানুষটা একেবারে ফ্রি থাকতে পছন্দ করে এই মানুষটার জীবন খুব সহজ হয় ইজি হয় আপনারা কি আজকে এই মাহফিল বে খুশি আপনারা আমার আলোচনা শুনবেন আলোচনা শুনতে হলে ফার্স্ট যেই কন্ডিশন আমার যে প্রথম শর্ত ফার্স্ট কন্ডিশন হলো স্টপ ইওর মাউথ এভরিবডি সকলের জবানকে বন্ধ রাখতে হবে সেকেন্ড যে কন্ডিশন দ্বিতীয় শর্ত ইউ লিসিন ইন মাই লেকচার ভেরি আটেনটিভলি আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে থার্ড জে কন্ডিশন আপনি যদি বলেন আইস এ ডোনট অ্যাকসেপ্টেবল আমি বলবো আই সে গো ট ইওর শিফট আউট অব সাইজ আপনি বাসায় চলে যাবেন আউট হয়ে যাবেন এখান থেকে কারণ কারণ হচ্ছে আমার দিকে দেখুন সেন্সলেস এবং সেন্স এভ্রিটিশন সেন্সলেস অ্যান্ড সেন্স এবিলিটি সম্পন্ন পারসন এই দুটোর মধ্যে কিন্তু আকাশ জমিন পার্থক্য ডিসটেন্স যিনি সেন্সলেস উনি মৃত গায়ে গতরে দেখতে বড় সরো মোটা কিন্তু কোরআন এবং হাদিসের দ্বারা উনি মৃত মরে গেছে যিনি সেন্স এবিলিটি সম্পন্ন পারসন উনি দুর্বল হোক তিনি হাঁটা চলাই উইকলি হাঁটা চলা করো যেটাই করো উনি যদি উইক হয় কিন্তু আল্লাহ এবং আল্লাহ রাসুলের কথা অনুযায়ী উনি কি জিন্দা সুবহানাল্লাহ বলেন আর যারা বলেন না সুবহানাল্লাহ বিবেক হলো সেন্স হলো আল্লাহর দাও একটা নূর বিবেক আল্লাহর দেওয়া একটা নূর এই আল্লাহর দেওয়ার নূর যাকে আল্লাহ দিয়েছেন তিনি তার মস্তিষ্কটাকে কি করতে পেরেছেন প্রসারিত করতে পেরেছেন কি করতে পেরেছেন এটাকে অ্যাক্টিভ করতে পেরেছেন প্রসারিত করতে পেরেছেন আমার কথা আপনারা বুঝেন যেমন একদম সহজ ভাষায় যদি বলি যারা জিকির করে তারা হচ্ছে সেন্স এবিলিটি সম্পন্ন বিবেকবান কথা বল না কেন আমি যদি বলি আমার ভাষায় এবং ইংরেজদের ভাষায় ভেরি ইন্টেলিজেন্ট অত্যন্ত বুদ্ধিমান ভেরি ক্লেভার অত্যন্ত চালা কেন জানেন কারণ সে জানে আমি 364টা রাত্রি তো নিজের জন্য আপন করে নিলাম মালিক বরাদ্দ দিল

আপনার মাহফিলের জন্য আহ্বান করার পরে যিনি অত্যন্ত প্রত্যাশিত হয়ে তিনি অপেক্ষমান হয়ে বসে থাকে যে একজনের পর একজন আস্টি স্কলার আসবে তাদের বক্তব্য শুনবো নেগেটিভ অথবা পজিটিভ আমি দুটোর একটা যেকোনো একটা আমার বিবেককে প্রসারিত করার জন্য সেখান থেকে আমি নিতে পারবো কাউন্টিং করতে পারবো তখন সেই ব্যক্তিটা যখন চলে আসে ওই ব্যক্তিটা হলো বুদ্ধিমান ওই ওই লোক ওই লোকটা হলো ইন্টেলিজেন্ট সুবহানাল্লাহ বলেন কিন্তু জেনি দুনিয়া এবং আখেরা দুনিয়ার কর্ম এবং আল্লাহর গোলামি দুটোর মধ্যে কম্পেয়ারই করতে পারে না তার মতো স্টুপি তার কেউ হতে পারে না পারে কথা বলেন পারে কখনোই সেটা করতে পারে না পারে পারে না আমার কথা আপনারা বোঝেন এই জন্য আমি আপনাদের এখানে আমার আলোচ্য বিষয় কিন্তু অন্যটা আমি আপনাদের এখানে এসে অবস্থা দেখে আমি একটা আয়াত তেলাওয়াত করেছি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা আল্লাহ বলেছেন ও ফিলিপার্স সেভ ইয়োরসেলফ এন্ড ইয়োর ফ্যামিলিজ ফ্রম দা ফায়ার আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারকে দেখে বলেছেন তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তুমি তোমার পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও বলেন তুমিও জাহান নাম থেকে বাঁচো তোমার পরিবার কেউ জাহান নাম থেকে বাঁচাও কারণ জাহান নাম হেল এটা এটা এত ক্রিটিক্যাল যেটা আমি আপনাকে বলে বুঝাতে পারবো না তবে একটু মোটামুটি ধারণা দিতে পারব। এটা মানে এতটা ভয়ঙ্কর এতটা হিংস্র